জরাজীর্ণ বাস টার্মিনালের কারণে ভোগান্তিতে জামালপুর ও চাঁদপুরের মানুষ। নিরাপত্তা ব্যবস্থা না থাকায় গাড়ির তেল ও যন্ত্রাংশ চুরি সহ নানা অপকর্মের আখড়ায় পরিণত হয়েছে টার্মিনাল। নির্মাণের পর কোনো সংস্কার না হওয়ায় দুর্ভোগে যাত্রী ও চালকরা। পৌর প্রশাসক বলছেন, সমস্যা চিহ্নিত করে ধাপে ধাপে সংস্কার করা হবে।
যানজট নিরসন এবং যাত্রী সেবার মান উন্নয়নে দুই হাজার দুই সালে পৌর বাস টার্মিনাল নির্মাণ করে জামালপুর পৌরসভা। তবে দুই হাজার নয় সালে বন্ধ হওয়ার পর থেকেই পরিত্যক্ত অবস্থায় টার্মিনাল ভবন। বাস ট্রাক রাখা হচ্ছে টার্মিনালের খোলা জায়গায়। ব্যবহার না করায় চুরি হয়ে গেছে অনেক জিনিসপত্র। ভবনেও দেখা দিয়েছে ফাটল।
ভূতের বাড়ির মতো হয়ে আছে, ভাঙচুর হয়ে গেছে গা, লুটপাট হয়ে যায় এই বাস স্ট্যান্ডে। কেসি গেট পর্যন্ত ঠিক না, একটা বাতি নাই বাস স্ট্যান্ডে।
আমাদের জামালপুর বাস স্ট্যান্ড কোনো চালু নাই, এটা কোনো সিন্ডিকেট আছে দেখতে হবো না।
একই অবস্থা চাঁদপুর পৌর বাস টার্মিনালের। দুই হাজার সালে নির্মাণের পর থেকে কোনো সংস্কার করেনি পৌর কর্তৃপক্ষ। এতে পুরো টার্মিনালে ভুতুড়ে পরিবেশ। পৌরসভার ময়লার স্তূপে চরম ভোগান্তিতে যাত্রী ও শ্রমিকরা।
যে পরিস্থিতি, যে ধুমা ধোঁয়া আমাদের এলাকা যেভাবে দূষিত হয়েছে, মানুষের ভোগান্তির কোনো শেষ নাই।
গাড়িতে রাতকে তেল চুরি হয়, নিরাপত্তা নাই গাড়ির।
পৌর প্রশাসক জানিয়েছেন, সংস্কারের জন্য কিছু কার্যক্রম হাতে নেওয়া হয়েছে।
কাজ চলমান আছে। তাছাড়া টার্মিনালটিকে মানে সব জায়গায় কোথাও কোথাও খানাখন্দ আছে, সেটাকে মেরামত করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি এবং অন্যান্য যেসব সমস্যাগুলো আছে সেগুলো চিহ্নিত করে প্রত্যেকটা আমরা সমাধান করার জন্য চেষ্টা করছি।
দেশের বিভিন্ন প্রান্তে যাতায়াতের জন্য চাঁদপুর পৌর বাস টার্মিনাল ব্যবহার করে কয়েকশো যানবাহন। Soheli Jahan, Independent News.